নমস্কার বন্ধুরা, সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছেন। এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে গেলে আপনাদের পরিযায়ী শ্রমিকের যে লিস্ট রয়েছে তাতে আপনার নাম থাকতে হবে এবং পরিযায়ী শ্রমিক সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। যারা এখনও পরিযায়ী শ্রমিক সার্টিফিকেটের জন্য আবেদন করেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে পরিযায়ী শ্রমিক সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তা আজকে দেখে নেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিওর আপডেট আপনি সহজেই পেতে পারেন। চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে আপনাদের ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এই সার্চ অপশানে এসে এখানে লিখবেন Karmasathi, K A R M A S A T H I I এইটি লিখে এন্টার প্রেস করবেন। এরপর দেখবেন প্রথমে একটি লিঙ্ক চলে এসেছে, কর্মসাথী পোর্টাল। এই লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পোর্টালটি খুলে যাবে। এরপর এই যে সাইন আপ এই অপশানে ক্লিক করে দেখুন অ্যাপ্লিক্যান্ট সাইন আপ, এতে ক্লিক করবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে নেবেন। লেখার পর জেনারেট ওটিপি এটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি এই ওটিপির ঘরে লিখে দেন। এরপর ভ্যালিডেট এই অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে পরের পেজটি খুলে যাবে। এখানে আপনারা আপনাদের নামটি লিখুন। এরপর আপনার আধার নাম্বারটি এখানে লিখুন। এরপর ফাদার এবং হাজব্যান্ড, এবার আপনার ফাদার্সের জায়গায় ক্লিক করুন। এরপর আপনার ফাদার নামটি লিখে দেন। বাবার নাম, ফাদার্স নেম অর্থাৎ বাবার নামটি লেখার পর এই সাইন আপ এই অপশানটিতে ক্লিক করুন। দেখুন আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে গেছে। এরপর আমরা লগ ইন করবো। লগ ইন করার জন্য এরপর আমরা লগ ইন পেজে পৌঁছে যাব। এরপর লগ ইন অ্যাজ এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব। এবার ক্লিক করার পর আমরা যেহেতু বেনিফিশিয়ারি, সেজন্য বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করব। এরপর ইউজার নেমের জায়গায় আমাদের মোবাইল নাম্বারটি লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর জেনারেট ওটিপি এই অপশানটিতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে দেখুন ওটিপিটি চলে গেছে। এই ওটিপির ঘরে ওটিপিটি লিখে দেন। ওটিপির ঘরে ওটিপিটি লেখার পর অথেন্টিকেট এই অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এরপর আপনি রেজিস্টার your self এই অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার পেজটি খুলে যাবে। এরপর এইখানে আপনার আধার কার্ড অনুযায়ী আপনার কিছু কিছু তথ্য ফেচ হয়ে যাবে, যেমন আপনার নাম, মোবাইল নাম্বার, আধার নাম্বার, আপনার ফাদার্স নেম, এগুলি সমস্ত কিছু চলে আসবে। আর যেগুলি কিছু কিছু বাকি তথ্য আছে যেগুলি আপনাকে ফিল আপ করতে হবে, যেমন আপনার জেন্ডার, জেন্ডারটি সিলেক্ট করুন। এরপর আপনার রিলিজিয়ান কী আছে সেটি ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নিন। এরপর আপনার কাস্ট কী সেটি আপনি ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নিন। এরপর আপনার ডেট অফ বার্থটি এইখানে দেখে দেখে লিখে নেন। ডেট অফ বার্থটি লেখা হয়ে গেলে আপনার এখানে রেশন কার্ড টাইপ, এই রেশন কার্ড টাইপের জায়গায় আপনার কোন ধরনের রেশন কার্ড রয়েছে সেটি লিখে নিন। আর R K S one, R K S two, P H H, S P H H এবং এ ওয়াই ওয়াই এর মধ্যে আপনার যে ক্যাটাগরিটা পড়ছে আপনি সেটি লিখে নেন। লেখার পর রেশন কার্ড নাম্বার, এখানে আপনার রেশন কার্ড নাম্বারটি লিখে ফেলুন। রেশন কার্ডের নাম্বারটি লেখা হয়ে গেলে এখানে এমার্জেন্সি কন্ট্যাক্ট যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনি লিখে দেন। এমার্জেন্সি কন্ট্যাক্ট লেখার পর ঠিক নিচে চলে আসুন, দেখুন ভোটার কার্ড নাম্বার, এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখে দেন। ভোটার কার্ড নাম্বার লেখা হয়ে গেলে একটু নিচে নামুন, পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনি যেই জায়গায় বর্তমানে বসবাস করছেন সেই অ্যাড্রেসটি এখানে ফিল আপ করবেন। চলুন আমরা লিখে নিই। এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন, কোন ডিস্ট্রিক্টে আপনি বসবাস করছেন। এরপর আপনার সাব ডিভিশন কোনটা রয়েছে সেটি লিখে রাখুন। এরপর আপনি ব্লক, মিউনিসিপ্যালিটি অ্যান্ড কর্পোরেশন কোনটির মধ্যে বসবাস করছেন সেটি সিলেক্ট করুন। কোন মিউনিসিপ্যালিটি বা এর মধ্যে বসবাস করছেন সেটি এখান থেকে আমরা চুজ করে নেব। যেহেতু আমরা মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস করি সেজন্য আমরা মিউনিসিপ্যালিটি চুজ করে নিলাম। আপনার যদি ব্লক হয় তাহলে ব্লকে আপনি সিলেক্ট করে এখান থেকে আপনার ব্লকটি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা মিউনিসিপ্যালিটি সেই জন্য আমরা মিউনিসিপ্যালিটিতে টিক দিয়ে মিউনিসিপ্যালিটি এরিয়াটি চুজ করে নিলাম। এরপর আমরা কোন ওয়ার্ডের মধ্যে, এটা শহরের ক্ষেত্রে এই ওয়ার্ডটি দেখাবে, তবে আপনি ব্লক সিলেক্ট করলে, এখানে যদি আপনি ব্লক সিলেক্ট করেন তাহলে ওয়ার্ডটি হাইলাইট হবে না, এটি হাইড হয়ে থেকে যাবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার জিপিটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা মিউনিসিপ্যালিটিতে বসবাস করি মিউনিসিপ্যালিটিতে সিলেক্ট করব। এরপর আমার মিউনিসিপ্যালিটি অপশানটি চুজ করে নিলাম। এরপর ওয়ার্ডে ক্লিক করে আপনি কোন ওয়ার্ডের মধ্যে বসবাস করেন সেই ওয়ার্ডটি এখান থেকে লিখে নেবেন। এরপর আপনার যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে এই মেনুতে ক্লিক করে আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার পিনকোডের জায়গায় আপনার পিনকোডটি দিয়ে দেবেন। এরপর আপনি এখানে ম্যানুয়ালি সমস্ত কিছু হাতে টাইপ করে লিখবেন। ওইখানে আমরা ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করেছিলাম, বাট এইখানে আপনাকে পুরোটা হাতে লিখে নিতে হবে পার্মানেন্ট অ্যাড্রেসটা। সমস্ত কিছু লেখার পর এই যে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে ওয়ার্ক প্লেস অ্যাড্রেস এইটি চলে আসবে, অর্থাৎ আপনি কোথায় বর্তমানে কাজ করছেন। এবার এইখান থেকে আপনি এই যে জব অ্যাড্রেস টাইপ, এইখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি এ গ্রুপের মধ্যে পড়ছেন না বি গ্রুপের মধ্যে পড়ছেন না সি না ডি। এর মধ্যে দেখুন লেখা আছে এ গ্রুপে যদি আপনি পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করেন এবং পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কাজ করছেন তাহলে আপনাকে এই অপশানটি ক্লিক করতে হবে। এরপর বি যে অপশানটি রয়েছে সেটি আপনি আমাদের ইন্ডিয়ার বাইরে যদি কাজ করেন তাহলে দ্বিতীয় অপশানটি ক্লিক করতে হবে, অর্থাৎ বি। আর সি অপশানটি আপনি হচ্ছে যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যেই কাজ করছেন কিন্তু সেখানে রিলোকেট করেছেন, সেই জন্য সি অপশানটি সিলেক্ট করতে হবে। আর ডি কোনটা, যেটি আপনি ইন্ডিয়ার বাইরে কোথাও যদি রিলোকেট করেন সেই ক্ষেত্রে আপনাকে ডি অপশানটি ক্লিক করতে হবে। বেশিরভাগ মানুষই এই অপশানটি সিলেক্ট করবে কারণ তারা পশ্চিমবঙ্গে বসবাস করছে, পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং পশ্চিমবঙ্গের বাইরে অর্থাৎ ইন্ডিয়ার মধ্যে কিন্তু অন্যান্য রাজ্যে গিয়ে কাজ করছে, সেই ক্ষেত্রে আমরা এই অপশানটিতে টিক দেব। টিক দেওয়ার পর এখানে আপনি যে স্টেটের মধ্যে গিয়ে কাজ করছেন সেই স্টেটটি এখানে আপনি সিলেক্ট করবেন। আমরা আমাদের স্টেটটি সিলেক্ট করে নিলাম। এবার সেই স্টেটটি আপনি যেখানে কাজ করছেন সেটি কোন পুলিশ স্টেশনের আন্ডারে পড়ছে সেই পুলিশ স্টেশনটি আপনি এখানে লিখবেন। এরপর আপনাকে আর বাকিগুলো ফিল আপ করতে হবে না, যেহেতু আপনি এ গ্রুপের মধ্যে পড়ছেন সেহেতু এর কলামটিকে আপনাকে ফিল আপ করতে হবে। এরপর একবারে নিচে চলে আসবেন, টাইপ অফ জব, আপনি কোন ধরনের জবটি করছেন সেটি এই টাইপ অফ ওয়ার্ক এইখান থেকে আপনাকে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। এরপর আপনি কত তারিখ থেকে মাইগ্রেন্ট হয়েছেন অর্থাৎ বাইরে গিয়ে বাইরে গিয়ে কাজ করছেন সেই ডেটটি আপনাকে এখানে লিখতে হবে। সেই ডেটটি আপনি এখান থেকে লিখে নেবেন। এটি লেখা হয়ে গেলে এইখানে আপনি প্রতিদিন কত টাকা মজুরি পান সেইটি আপনাকে এখানে লিখতে হবে। এটি লেখার পর ঠিক নিচে এইখানে আপনি যদি কোনো এজেন্ট অথবা নিজে গিয়ে কাজ করেন বাইরে অথবা কারোর মারফত গিয়ে কাজ করেন সেখানে, সেটি আপনাকে এই কলামটিতে ফিল আপ করতে হবে। যদি আপনি নিজে গিয়ে কাজ করেন তাহলে এই যে এমপ্লয়ার টাইপে এইখানে আপনি সেলফ লিখতে পারেন। যদি এজেন্টের মারফত যান এজেন্ট সিলেক্ট করবেন, নাহলে আদার সিলেক্ট করবেন। সমস্ত কিছু লেখার পর আপনাকে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে ডিক্লারেশন এই পেজটি খুলে যাবে। এরপর I here by এই অপশানটিতে টিক মার্ক করতে হবে। টিক করার পর আপনার এই অপশানটিতে যে generate and save provisional registration number এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে একটি প্রভিশনাল নাম্বার চলে আসবে। সেভ করে রাখে দেবেন। হ্যাঁ, সেভ করে রাখার পর আপনি নেক্সট এই অপশানটিতে ক্লিক করে নেবেন।
ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ব্যাংকের ডিটেলস চাইবে। এখানে আপনি আপনার যে ব্যাংকটি আছে সেই ব্যাংকটির নাম এখানে লিখে দেবেন। এখানে আপনি ব্রাঞ্চটি সিলেক্ট করবেন। এরপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এই অ্যাকাউন্ট নাম্বারে ঘরে লিখে নেবেন। এইটি লেখার পর সাত নম্বর যে কলামটি রয়েছে সেখানে লেখা আছে নমিনেশন ডিটেলস, অর্থাৎ আপনি কাকে নমিনি রাখতে চাইছেন তার এখানে নাম লিখবেন। লেখার পর আপনার সাথে নমিনির রিলেশন কী রয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নমিনির আধার নাম্বারটি এখানে লিখে নেবেন। এরপর নমিনির মোবাইল নাম্বারটি এখানে লিখে নেবেন। মোবাইল নাম্বারটি লেখা হয়ে গেলে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার যদি কোনো ফ্যামিলি থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করবেন। ফ্যামিলি ইয়েস করার পর এখানে যতজন ফ্যামিলি রয়েছে আপনি সবাইকে অ্যাড অপশানে ক্লিক করে অ্যাড অ্যাড করতে পারেন পরপর। তো আমরা এক এক করে অ্যাড করে নেব। এরপর জেন্ডার অপশানে সিলেক্ট করে জেন্ডারটি সিলেক্ট করবেন, অর্থাৎ পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করে নেবেন। এরপর ওনার এজটা সিলেক্ট করবেন, বয়স কত বছরও হয়েছে সেটি সিলেক্ট করবেন। এরপর ওনার আধার নাম্বারটি এখানে লিখে নেবেন। এরপর আপনাকে এই অ্যাড অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন নিচে অ্যাড হয়ে গেছে ফ্যামিলি। এরপর আরও যদি আপনি ফ্যামিলি অ্যাড করতে চান তো আপনি এখানে অ্যাড করতে পারেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ডকুমেন্ট আপলোডের অপশানটি খুলে যাবে। এরপর আপনার ফটো আপলোড এই অপশানটিতে ক্লিক করে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। এরপর আপলোড করে দেবেন। তখন আপনার ফটোটি আপলোড হয়ে যাবে। এরপর আপলোড আধার এই অপশানটিতে ক্লিক করে আপনার আধার কার্ডটি আপলোড করে দেবেন। এরপর আপলোড ব্যাংক পাসবই এই অপশানটিতে ক্লিক করে আপনার ব্যাংকের বইটি আপলোড করে দেবেন। আপলোড অ্যাপ্লিকেশান ফর্ম, এখানে আপনি অনলাইন থেকে যে ফর্মটি ডাউনলোড করে ম্যানুয়ালি ফিল আপ করেছেন সেই ফর্মটিকে এখানে আপনাকে আপলোড করে দিতে হবে। চলুন আমরা আপলোড করে নিই। এরপর আপলোড ভোটার কার্ড এখানটিকে সিলেক্ট করে আপনি আপনার ভোটার কার্ডটি আপলোড করে দেবেন। আপনার যদি পাসপোর্ট থেকে থাকে তো আপনি এই অপশানটিতে ক্লিক করে আপনার পাসপোর্টটি আপলোড করে দেবেন। সমস্ত কিছু আপলোড হয়ে গেলে নিচে এসে এই চেক বক্সটিতে ক্লিক করবেন। এরপর সাবমিট, ফাইনাল সাবমিট এই অপশানটিতে ক্লিক করে দেবেন। সাবমিট করার সাথে সাথে আপনার কাছে সাকসেসফুলি মেসেজটি চলে আসবে যে আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে গেছে। এই যে আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে গেছে। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।